হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ওই দেখো মিষ্টি দিদিও সাজছে, আমিও সাজছি, মাও সাজছে, আন্টিও সাজছে। তো এখন আমরা কোথায় যাব বলো তো? আমি তো এখন বলবো না। তো দেখো আন্টিও সাজছে, আমরা সবাই সাজছি। দেখো কি সুন্দর করে সাজছি আমরা। এবার দেখো আমাদের ট্রেনও চলে এসছে, আমাদের আগে ট্রেন চলে এসছে। দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে, ট্রেন থেকে নেমে এবার আমরা হাঁটছি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ও বাবা, এটা কি মন্দির? এটা বড়মা নৈহাটি মন্দির। ও বাবা, হাতে কি? হাতে আন্টি ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, পুজো দেবে বলে। আরতি হয়েছে মন্দিরে, দেখাতে পারিনি, ছবি তোলা বারণ বলে তাই দেখাতে পারিনি। খুব হয়েছে, সুন্দর হয়েছে। আন্টি আর মা সিঁদুর খেলা খেলছে। তারপর আমরা যাব শ্রীলেদারে। শ্রীলেদারে আন্টিও একটা চটি কিনলো, কিন্তু আমার লালটাই পছন্দ। মাকে কত বললাম, মা কিনে দিল না। মা হলুদটাই কিনে দেবে। মাকে বললাম, মা আমাকে লালটা কিনে দাও, মা লালটা কিনে দিল না, মা হলুদটাই কিনে দিল। এই দেখো লালটা মা আমাকে কিনে দিয়েছে। এবার আমরা সবাই এক গ্লাস লস্যি খেয়ে আবার ট্রেনে উঠে পড়বো। বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটি তিনটে সাবস্ক্রাইব করে দিও, একটাই করো। বাই।